আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমার নাম কি?
গালি।
গালিব। পড়ালেখা করো কোথায়? মাদ্রাসায়?
হুম।
তাহলে তুমি কি আমার একটা গজল শোনাইবা?
হুম।
তাহলে একটা গজল শোনাও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়াল নবী রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখালে উড়ে যাইতাম।
আচ্ছা, অনেক সুন্দর গাইছ না। এ ধরো, তুমি একটা চিপস খাইও। হ্যাঁ, তুমি একটা চিপস খাইও, ঠিক আছে? আমি যে তোমারে খাওয়ার জন্য দিছি, এটা তোমার আব্বুরে বইলো, হ্যাঁ? তাহলে বলবো না যে তুমি টাকা কই থেকে পাইছ, বইলো কইলে। আর নামাজ পড়ো না?
পরে।
নামাজ পড়ো না? ঠিক আছে, তাহলে ভালো থেকো, হ্যাঁ? তাহলে যাও গা।